প্রথম যে প্রশ্নটা সেটা হলো, আমি Tanvir Ahmed, computer science and প্রকৌশল অনুষদের। তো আমার প্রথম প্রশ্নটা, আপনারা আমাদের ইউনিভার্সিটিতে আসছেন গেস্ট হিসাবে, আপনাদেরকে ধন্যবাদ, বাট এই পুরো প্রসিডিংসটা কেমনে ছিল এটা আমার খুব জানার ইচ্ছা ছিল। কারণ আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যখন কথা বলছি, তারা বলছেন যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে তা আপনাদের তাদেরকে ইনফর্ম করা হয়নি ওইভাবে। হ্যাঁ, এরকম ব্যাপারগুলো হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনাদের সাথে বাইরে অনেক ইনসিডেন্ট ঘটছে, আমরা জানি, এবং খুব দুঃখজনক ব্যাপার। এখন সেই ইনসিডেন্টগুলো ঘটার পিছনে ওদের কারো কারো যুক্তি হয়েছে যে ব্যানার একবার করা হয়েছে, সেই ব্যানার কাটাছিড়া করা হয়েছে, কাদের সাথে কি সাথে ইত্যাদি ইত্যাদি। এখন ব্যাপার হচ্ছে যে আপনি যদি একটা ইউনিভার্সিটিতে এসে একটা প্রোগ্রাম বা মতবিনিময় সভা যেটাই হোক না কেন, বা আমাদের সাথে জাস্ট দেখা করে সেটাও যদি হয়, যদি আমাদের স্যারদের মাধ্যমে বা বিশ্ববিদ্যালয় বডির সর্বোচ্চ পর্যায় থেকে এটা জানানো হইতো, তাহলে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিগুলো এড়ানো সম্ভব হইতো কিনা, এক। আর ব্যাপার হচ্ছে অনেকের বিভিন্নভাবে জানা গেছে যে দুই একজন স্যারদের সাথে বা দুই একজন যারা ছিল তাদের সাথে কোলাবোরেশন। আসলে কি, এই পুরো ইউনিভার্সিটিতে অনেকেই ছিল যারা আন্দোলনের সাথে সংযুক্ত ছিল, যারা ক্যাম্পাসে আন্দোলন হয়তো করতে পারে না, নিজ নিজ এলাকায় করছে বা বিভিন্নভাবে করছে। এখন সবারই তো অধিকার আছে। ব্যাপারটা হচ্ছে অনেক মিসকমিউনিকেশন এই এর মাধ্যমে হয়ে গেছে। তো আমার প্রশ্ন হলো যে পুরো প্রসিডিংসটা আপনারা একটু জানাবেন আমাদেরকে, এক। আর দ্বিতীয় কোশ্চেন হলো, আপনারা আসার পর বলছিলেন যে এখানে চাঁদা চাঁদাবাজি, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি হচ্ছে। হ্যাঁ, এখন আপনাকে আমার প্রথম প্রশ্ন হলো, শেখ হাসিনা পনেরো বছর ষোলো বছর ধরে যে ফ্যাসিবাদ কায়েম করছে, এই ফ্যাসিবাদের পিছনে এই দুর্নীতি চাঁদাবাজি এটা একটা অংশ। এই ফ্যাসিবাদটা কায়েম করা হয়েছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে, বাংলাদেশের ভোটাধিকার নষ্ট করে এর মাধ্যমে, এবং বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করে এই অকর্ম অপকর্মগুলো তারা করছেন। এখন আমরা যারা ছাত্ররা আছি, আমরা এই দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে আমরা সংস্কার করতে পারি। আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়ে আমরা সবাই সচেতন, বিশেষ করে একটা ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট, এরা এদেশের রাজনীতি, রাজনৈতিক প্রেক্ষাপট সব কিছু বুঝেন, কারা কাদের কি মোটিভ সেগুলোও বুঝেন। তো এদেরকে নতুন করে বোঝানোর চেয়ে আমি মনে করি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, বা আপনি আজকে এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছেন, এখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করার কথা ছিল পুলিশ প্রশাসনের। হ্যাঁ, এখানে আমাদের না, এলাকাবাসীর না, কারো না। আপনি যদি পুলিশকে সুন্দরভাবে করতে পারতেন তাহলে আজকে এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নাও হইতে পারত।
এক এক মাসের মধ্যে গড়ার কি সুযোগ ছিল?
আমার কথা এখানেই। এখন এই ইউনিভার্সিটিগুলোতে গিয়ে গিয়ে আসলে আমি জানি না কতটা কি হবে। আমাদের তো প্রত্যেকের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর দিকে এই মুহূর্তে সবচেয়ে বেশি নজর দেওয়া, আর এদেশের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সংবিধানকে পরিবর্তন করা, এই সংবিধানকে বা সুন্দর একটা সংবিধান দেওয়া, এর জন্য একটা নির্বাচিত, হ্যাঁ আমি বলতেছি,
পরিবর্তন করার জন্য আমি যদি ইউনিভার্সিটি স্টুডেন্টের কাছে আসি, কি কি দরকার
গতকালকে
আচ্ছা, একটা নির্বাচিত
সেটা যদি আমি
সমন্বয়কদের
গভর্নমেন্ট দরকার।
একটা আলোচনা শুনি।
চেঞ্জ হয়েছে, আপনি কি জানেন এটা?
হ্যাঁ, আমি জানি যেটা রাষ্ট্রপতির অধ্যাদেশের বিষয়ে অনেক কিছু হইতেছে বা হতে পারে। এখন ব্যাপার হচ্ছে একটা দেশের পূর্ণাঙ্গ আহ, সংবিধানকে যদি পুরোদমে পরিবর্তন বা একদম পরিমার্জিত করা সম- যে করার জন্য যদি উদ্যোগ নেওয়া হয়, তাহলে একটা নির্বাচিত গভর্নমেন্ট থাকতে হবে। আর সেই নির্বাচিত গভর্নমেন্টের লক্ষ্যে এই সরকার কাজ করছে যে সেই নির্বাচনটা দেওয়ার জন্য।
না না, আপনাকে আমি একটা কথা বলি, দাঁড়ান দাঁড়ান, আপনি আমার কথা শুনেন।
সে জি জি।
এটা বাংলাদেশে এমন একটা সরকার যেটা নির্বাচন দেওয়া তার দায়িত্ব না, নির্বাচন দেওয়ার জন্য দায়িত্ব নিয়ে তত্ত্বাবধায়ক সরকার এটা হয় নাই। এটার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের যে এনার্কিটা হয়েছে এবং এই দেশের মানুষ, এটা বিপ্লবীদের সরকার, মাথায় রাখবেন।
হুম
বিএনপি যে কথাটা বলে সেই ভাষায় কথা বলবেন না, আপনাকে আমি এই কথাটা বলতেছি।
হুম
তত্ত্বাবধায়ক সরকার আসছে তিন মাসের জন্য, তিন মাসের পর থেকে নির্বাচন দিয়ে সরে যাবে।
হুম
তৃতীয় দফা আমরা যারা জীবন দিয়েছি, হাজার হাজার, দাঁড়ান, কথা শুনেন, হাজার হাজার যারা জীবন দিয়েছি, জীবন দিয়ে আমরা একটা গভর্নমেন্টকে বসিয়েছি।
হুম
সেই গভর্নমেন্টকে বসানোর জন্য একটা মাত্র সরকার আমরা বসাইছি আলোচনা করে সবার সাথে, এবং আমরা বিএনপি সহ প্রত্যেকটা দলের প্রধানদের সাথে কথা বলেছি, বলেছি এই সরকার পুনর্গঠন করবে, তারপর নির্বাচন হবে।
হুম হুম হুম।
বিএনপি বলেন, ইয়া বলেন, নির্বাচিত সরকার ক্ষমতায় ছিল, গণ অভ্যুত্থানের পরে কেউ কোনো গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠন করে নাই, যার ফলস্বরূপ হাসিনা সরকার এসেছে।
আচ্ছা,
ওই ভাষায় কথা বলবেন না।
আমার আমার কথা হলো, আমার কথা হলো এরকম,
আপনি যে দল করেন, যে মতের থাকেন, আগে এই কথার উত্তর করবেন যে এই সরকার দায়িত্ব নির্বাচন দেয়া, আগে বলতে হবে এই সরকার দায়িত্ব পুনর্গঠন করা, তারপর নির্বাচন।
নির্বাচন, হ্যাঁ, পুনর্গঠন করে নির্বাচন দেওয়া। এখন আমার
আপনার ওই কথার উত্তর করলে কথা শুনবো।
হ্যাঁ, পু- পুনর্গঠন করে নির্বাচন দেওয়া, আপনারা কি এখন পর্যন্ত ওই ধরনের রূপরেখা দিতে পারছেন?
রূপরেখা কি এটা? রূপরেখার জন্য আসছি তো কথা সেটা বলেন।
হ্যাঁ, আমার কথা সেখানেই যে আপনারা এখন পর্যন্ত সেটা, আপনারা ইউনিভার্সিটি
আপনারে আমরা ইউনিভার্সিটির স্টুডেন্টরা অবদান রেখেছে, ছাত্ররা জীবন দিয়েছে, নব্বই ছাত্ররা জীবন দিয়েছে, উনসত্তরে দিয়েছে, একাত্তরে দিয়েছে, মানুষ জীবন দিয়েছে।
হুম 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 সব, হ্যাঁ। হুম
তাদের রক্তের প্রতি কোন নির্বাচিত সরকার ভ্রুক্ষেপ করে নাই।
হুম।
ষোলো বছরের এই দেশের শেখ হাসিনা যে ফ্যাসিজম কায়েম করেছে, সেটা থেকে এদেশের মানুষকে মুক্তি দিতে পারে নাই। এদেশের ছাত্র জনতার ডাকে সবাই এখানে এসেছে, আসার পরে এখন সারা দেশে চাঁদাবাজি শুরু করেছে, লুটতরাজ শুরু করেছে। কারা নেতৃত্ব দিচ্ছে সেখানে? যাতে ভবিষ্যতে রাজনৈতিক দল এসে ক্ষমতায় থেকে এই চাঁদাবাজি লুটতরাজ করতে না পারে, সেই সংস্কার এই সরকার নিশ্চিত করবে, তারপর ইলেকশন হবে। আর সেই সংস্কারের জন্য কি কি দরকার সেটা এই সরকার ওই সরকার প্রত্যেকে বলে দিবে, এই এই সংস্কার হলে এবং এভাবে সংস্কার করেন, যারা বিপ্লব করেছে তারা বলে দিবে সেই সংস্কার হলে তারপর ইলেকশন হবে, তারপর ক্ষমতা হবে। আর এই সংস্কারের জন্য আপনি অবদান রাখতে চাচ্ছেন কিনা সেটা বলেন। আপনি অবদান রাখতেছেন, আপনি কি?
সংস্কার চান যে রূপরেখাটা আপনারা তুলে ধরবেন, তাহলে সেটা বলেন, আমি সেটা শুনবো।
আমার কথা হলো যে আপনারা এখানে যে উদ্দেশ্য নিয়ে আসছেন উদ্দেশ্যগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে।
উদ্দেশ্য সবার কাছে পরিষ্কার, শুধু আপনার কাছে পরিষ্কার হয় নাই, আপনার কাছে পরিষ্কার হয় নাই শুধু।
আমাদের না, আমাদের কাছে এখনো আমার কাছে পরিষ্কার পরিষ্কার হয়নি, না হওয়ার পিছনে কারণগুলো এই যে আমি বলতেছি। আর দ্বিতীয় কথা হলো আমাদের আন্দোলনের সময় আপনাদের
আজকে যেখানে আমার আটকিয়েছে ওরা ছাত্র দলের পোলাপান আটকিয়েছে, একটা দলের পোলাপান আটকিয়েছে আমাকে।
জি জি সেটা আপনি বলতে পারেন আপনার, হ্যাঁ হ্যাঁ বলতে পারেন,
আমি বলছি, এখানে বলছি, কারণ এই দলটা চাচ্ছে না সংস্কার হোক।
সেটা আপনার
একটা বিশৃঙ্খল ভাবে আবার এনে করার চেষ্টা করা হচ্ছে, আরেকটা হলে আরেক হবে।
আমার কথা। হ্যাঁ, এখন আমাদের কথা,
হান্নান ভাই উত্তেজিত হয় না। হান্নান ভাই, বিষয় হচ্ছে ছাত্রদল যে চাচ্ছে না যে সংস্কার হোক, এটার প্রুফটা কি আপনি বলেন?
আর আপনি একটা প্রোগ্রাম।
আপনাকে যারা আটকাইছে।